আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের অনেক কাজ করে থাকে, আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নেয় তাহলে কিন্তু মহিলাদের কোনো দিক থেকে আটকানো সহজ নয়। আর তার সঙ্গে কিন্তু মহিলারা অনেক সংসার থেকে পরিশ্রম কমিয়ে নিতে পারে, সংসারে অনেক খরচ বেঁচে যায় আর সময়টাও কিন্তু অনেকটা কম লাগে। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা চলে এসেছি প্রথম টিপসে। বন্ধুরা দেখতে পারছো এখানে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় বন্ধুরা যে ঘরে আমাদের ব্রেড খেতে খেতে অনেক সময় দেখা যায় যে ব্রেড আমাদের এক্সপায়ার করে গেছে, আমরা সেই ব্রেডটাকে আমরা অনেক দিন যাবৎ ফেলে রেখেছি, তো সেই ব্রেডটা আমরা ফেলেই দিই। তো এবার থেকে ফেলে না দিয়ে ছোট্ট কাজটা করে নেবো। তো ব্রেডটার মধ্যে কি করব দেখো, এখানে আমি 2 মুটকি মতো মানে 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। এবার এটা আমি কি করব বন্ধুরা, রাত্রিবেলা কি হয় আমাদের এই যে কিচেন যে স্ল্যাবটা রয়েছে গ্যাসের আশেপাশে বলো, এখানে কিন্তু ছোট ছোট পোকামাকড়, আরশোলা আর টিকটিকি কিন্তু ঘোরাফেরা করে। আর রাত্রিবেলা যখনই আমরা আলো বন্ধ নিভিয়ে দেওয়া হয় তখন কিন্তু এই সমস্ত টিকটিকি পোকামাকড়গুলো এরকম এই কিচেন স্ল্যাবের মধ্যে ছোট ছোট খাবার যেহেতু অনেক সময় পড়ে থাকে, সেই ছোট ছোট খাবারগুলোই কিন্তু খেতে আসে। তো বন্ধুরা এখানে এই যে ব্রেডটা আমি দিয়েছি, ভিনিগার মাখানো ব্রেডটা, এটা যদি আমরা এরকম গ্যাসের নিচে রেখে দিই বা ধরো সিঙ্কের কাছে বা এরকম কিচেন স্ল্যাবের মধ্যে যেখানে হোক এইভাবে রেখে দিই, তাহলে কী হবে বলো তো? তাহলে এই যে একটা ভিনিগারের যে তীব্র গন্ধ, সেই তীব্র গন্ধে তো পোকামাকড়রা আসবেই না, বরঞ্চ যদিও কাছে আসে তাহলে এই তীব্র গন্ধে কিন্তু ওরা পালিয়ে যাবে। কেননা ব্রেডটা যখনই ওরা খেতে আসবে ব্রেডের মধ্যে ওরা ভিনিগারের গন্ধ পাবে আর তখন কিন্তু ওরা পালিয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই তোমরা করে দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে এরকম আটা আমরা কিন্তু স্টোর করে রাখি, কিন্তু দীর্ঘদিন ধরে আটা এইভাবে কৌটোর মধ্যে রাখতে রাখতে এই আটাতেও কিন্তু পোকামাকড় ধরে যায়। আর ছোট ছোট পোকামাকড় ধরলে কিন্তু আমাদের পুরো আটাটাই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমরা যখনই এরকম আটা স্টোর করব না কেন একটা ছোট্ট কাজ করে নেবো। তার জন্য দেখো প্রত্যেকের ঘরেই এরকম শুকনো লঙ্কা থাকে। তো শুকনো লঙ্কাগুলো কি করতে হবে, যেহেতু শুকনো লঙ্কাগুলো একটু ময়লা রয়েছে, তো প্রথমে দেখো এই যে বোটার অংশটা প্লাস শুকনো লঙ্কাগুলো তো আমরা ধুতে পারবো না, কেননা যেহেতু আটার মধ্যে রাখবো, তো এইভাবে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে মুছে কিন্তু এই আটার মধ্যে রেখে দিতে হবে। আর আটার মধ্যে রেখে দিলে কি হবে, এই যে শুকনো লঙ্কার যে তীব্র গন্ধটা আছে সেটা কিন্তু সেটা ফলে পোকামাকড়রা এই আটার মধ্যে ঢুকবে না। আর ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটা মাথায় রাখতে হবে শুকনো লঙ্কার জন্য বোটাগুলো থাকে, বোটাগুলো ছিঁড়ে দিলে কিন্তু সেই আটার মধ্যে সেই শুকনো লঙ্কার যে বীজগুলো আছে সেগুলো কিন্তু ছড়িয়ে যাবে। টিপসটা করে দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। অনেক সময় কি হয় বন্ধুরা, এই যে এরকম গার্ডারগুলো কিন্তু আমাদের অনেক প্রয়োজন, মানে কাজে লাগে। তো এই গার্ডারগুলো আমরা একসঙ্গে অনেক সময় কি করি, আমরা কিন্তু কিনে আনি বা অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন মিষ্টি আনলাম বা বিভিন্ন জিনিস আনলাম, সেখান থেকে এরকম গার্ডারগুলো দেয়, আমরা সেগুলো জমিয়ে রাখি। কিন্তু যখনই আমরা একটা জায়গায় এই গার্ডারগুলো রাখি তখন কী হয়, দীর্ঘদিন ধরে থাকতে থাকতে একটার সঙ্গে আর একটা গার্ডার কিন্তু লেগে যায়, আর লেগে গিয়ে সেই গার্ডারগুলো কিন্তু শেষে গিয়ে নষ্ট হয়ে যায়, বা যখনই আমরা সেই গার্ডারটাকে পুনরায় ইউজ করতে যাব তখন কিন্তু সেই গার্ডারগুলো ছিঁড়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই এরকম গার্ডার স্টোর করব, একটা ছোট্ট কাজ করব। তার জন্য দেখো এরকম একটা বাটির মধ্যে প্রথমে গার্ডারগুলোকে কিন্তু এক জায়গায় রেখে নিলাম। এরপরে এর মধ্যে খুব কয়েক ফোঁটা মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি। দেখো জাস্ট কয়েক ফোঁটা দিয়ে এরপরে গার্ডারগুলোকে ভালো করে এই সর্ষের তেলটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কী হবে বলো তো বন্ধুরা, এই যে গার্ডারের গায়ে যদি কোনো জল জল ভাব থাকে বা জল ধরো রবার তো এটা তো সেটা কিন্তু থাকবে না, তেল সহজে এই একটার সঙ্গে আরেকটা গার্ডার কিন্তু লেগে যেতে দেবে না, আর জল থাকলে সেটাও কিন্তু ছেড়ে যাবে। তো এইভাবে গার্ডারগুলোকে একটু সামান্য কয়েক ফোঁটা সর্ষের তেল মাখিয়ে যদি তোমরা এরপরে প্লাস্টিকের মধ্যে রেখে দাও বা এরকম বাটির মধ্যে কিন্তু বছরের পর বছর ধরে কিন্তু স্টোর করতে পারো, একটা গার্ডারও তোমাদের নষ্ট হবে না। তোমরা কিন্তু করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি এরকম মোমবাতি ইউজ করি। এবার দেখা যায় যখন আমরা মোমবাতিটা রাখি সেখানে কি হয়, যখনই এই মোমবাতিটা গলতে থাকে তখন কিন্তু এরকম মোম সেই শানে বলো বা এরকম মার্বেলের উপরে বলো এরকম কিন্তু ড্রপ ড্রপ করে পড়তে থাকে। আর পরে দেখা যায় যে এই মোমবাতিটা যে এই যে মোমগুলো সেগুলো কিন্তু তুলতে আমাদের অনেকটা কষ্ট হয়, কেননা এইভাবে যখনই মোমগুলো পড়বে তখন যদি সঙ্গে সঙ্গে আমরা ইয়ে করি, মানে সঙ্গে সঙ্গে তুলতে যাই, সেক্ষেত্রে কিন্তু গরম লাগার ব্যাপার আছে। আর যদি আমরা নখ দিয়ে বা কিছু দিয়ে তুলতে যাই সেক্ষেত্রে কিন্তু যে মার্বেলটা আছে সেটাও একটা ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, প্লাস আমাদের নখের মধ্যে এই মোমগুলো ঢুকে কিন্তু নখের ভেতরটাও মানে ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা, একটা ছোট্ট টিপসের মাধ্যমে আমরা কিন্তু সহজে এই মোমগুলো তুলে নিতে পারবো। তার জন্য কি করতে হবে, দেখো এখানে আমি একটা ছিঁড়ে নিয়ে এসেছি একটা খবরের কাগজ, কেননা বড় খবরের কাগজ লাগবে না, যেটুকুনি পরিমাণ খবরের কাগজ দরকার ঠিক আমি সেটুকুনি পরিমাণ খবরের কাগজই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার খবরের কাগজটা নিয়ে কি করব, যেখানে মোমটা রয়েছে ঠিক তার উপরে রেখে দেবো। তারপরে একটা ইস্ত্রি ভালো করে গরম করে আনবো। প্রথমে গরম করে এনে তারপরে ঠিক যে জায়গাটা মোমটা পড়েছে সেই মোমটার উপরে এই খবরের কাগজটার উপরে এইভাবে প্রেস করলে দেখবে যে মোমগুলো কিন্তু এই খবরের কাগজের মধ্যে উঠে এসছে। বন্ধুরা, তোমরা কিন্তু ডাইরেক্ট করার চেষ্টা করবে না, ডাইরেক্ট করতে গেলে কি হবে, এই মোমগুলো তোমাদের ইস্ত্রির গায়ে লেগে যাবে আর তাতে কিন্তু তোমাদের ইস্ত্রিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর দাগও হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে উল্টে আমি দেখাচ্ছি যে মার্বেলের উপরে যে মোমগুলো ছিল সেটা কিন্তু সহজে আমার এই কাগজের মধ্যে চলে এসেছে। আর এখানে দেখো একটুও পরিমাণ কিন্তু মোম নেই। আমি দেখো তোমাদেরকে ক্র্যাচ মানে স্ক্র্যাচ করেও দেখাচ্ছি। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে কি হয়, আমরা যে সুইচ বোর্ডগুলো ইউজ করি সেই সুইচ বোর্ডগুলোতে আমরা তো ঘরের লোকরা জানি যে কোনটা কোন সুইচ, কিন্তু যখন বাইরে থেকে কোনো লোক আসে বা বাচ্চারা যখন এই সুইচ বোর্ডে সুইচগুলো দিতে যায় তখন কিন্তু তারা কনফিউজড হয়ে যায় যে কোনটা কোন সুইচ, বা বাইরের থেকে যদি লোকজন আসে তখন কিন্তু তারা বুঝতে পারে না যে কোনটা লাইটের সুইচ বা কোনটা ফ্যানের সুইচ, তারা কিন্তু কোনোটাই বুঝতে পারে না। তো বন্ধুরা একটা ছোট্ট টিপস এখানে করে নেব, তার জন্য কিন্তু আমার এখানে দরকার একটা নেল পালিশ। তো দেখো এখানে আমি একটা ডিপ কালারের নেল পালিশ নিয়ে নিয়েছি। এরপরে নেল পালিশটা দিয়ে কী করব, দেখো বন্ধুরা যে সুইচটা ঠিক যেটা ঠিক সেই প্রথম অক্ষরটা কিন্তু আমি লিখে নেব। যেমন ধরো এটা লাইটের সুইচ, তো এখানে কিন্তু আমি এল লিখে নিচ্ছি। আর এই যে আমি সুইচটা দিচ্ছি এটা হলো আমার উপরের সিঁড়ির লাইটের সুইচ, তাই এখানে আমি ইউ লিখে দিচ্ছি। এরপর তোমাদেরকে জেলে দেখাবো যে আমার কিন্তু এই লাইটগুলো আমার ঠিক আমি যে যে অক্ষরে লিখলাম ঠিক সেই সেই অক্ষরে। দেখো এই যে যেখানে আমি এল লিখেছি সেটা কিন্তু আমার এই সিঁড়ির এখানকার লাইট, আর যেটা আমি ইউ লিখেছি সেটা কিন্তু আমার উপর তলার যে সিঁড়িটা আছে সেখানকার লাইট। তো এইভাবে কিন্তু সহজে বোঝা যাবে। শুধু বন্ধুরা এখানে নয়, আমি ঘরেও কিন্তু এইভাবে লিখে রেখেছি। দেখো এখানে আমি বি লিখে রেখেছি, এন লিখে দিয়েছি মানে নাইট ল্যাম্প যেটা সেটাও লিখে রেখেছি, বি মানে বাল্ব সেটারও আমি লিখে রেখেছি। দেখো তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, এইভাবে আমি কিন্তু লিখে রেখেছি। আর টিউবের টি লিখে রেখেছি, এইভাবে আমি লিখে রেখেছি। আবার ফ্যানের এফ লিখে রেখেছি। এইভাবে যদি তোমরা করে নাও তাহলে বাইরে থেকে লোকজন আসলেও কিন্তু তাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের অনেক সময় দেখা যায় গ্যাসে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, তখন আমাদের কি হয় গ্যাসটা কিন্তু আমাদের পুনরায় লাগাতে হয়। কিন্তু অনেকে আছে যে আমরা কিন্তু অনেকে গ্যাস লাগাতে পারি না, বা যেটা সবথেকে বেশি সমস্যা হয় বয়স্ক মানুষদের ক্ষেত্রে বা বাচ্চা অনেকেই পারে না, সেটা হলো এই যে গ্যাসের যে সিলিন্ডারটা আছে সেই সিলিন্ডারের যে মাথার যে নবটা রয়েছে সেটা কিন্তু এতটা পরিমাণ টাইট হয় যে ওই টাইটটার কারণে কিন্তু তারা খুলতে পারে না। তো দেখো এখানে আমি দেখতেই পারছো একটা সিল করা সিলিন্ডার। তো প্রথমে দেখো এই সিলটাও অনেক বয়স্ক মানুষরা খুলতে পারে না, বা অনেকেই ঘরের অনেকেই খুলতে পারে না। তো বন্ধুরা এই নবটা আমরা কি করে খুলবো? তো প্রথমে দেখো এরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি, যেটা নাকি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এই স্ক্রুড্রাইভারটা দিয়ে প্রথমে দেখো উপরের যে কাগজটা আছে সেটা তো আমি ছিঁড়ে নিচ্ছি, পাশাপাশি ধরো তারপরে যে আমাদের এই যে সাদা নবটা আছে সেটা কিন্তু আমাদেরকে খুলতে হবে। আর যদি এরকম ধরো দড়ি থাকে, যে দড়িগুলো মানে পলকা দড়ি, সেটা সহজে কি হয় অনেক সময় এই দড়িগুলোও কিন্তু দেওয়া থাকে না, সেক্ষেত্রে আমরা এই নবটা এইভাবে কিন্তু খুলতে পারি না। সেক্ষেত্রে বন্ধুরা কী করব, এই যে স্ক্রুড্রাইভারটা দেখছো সেই স্ক্রুড্রাইভারটা কী করতে হবে, এই যে নবের সাইডে যে ফাঁকা জায়গাটা দেখছো জাস্ট এখানে দিয়ে জাস্ট একটু প্রেস করতে হবে। প্রেস করলে কিন্তু সহজে আমাদেরকে খুলে যাবে। এইভাবে বন্ধুরা আমরা কিন্তু সহজে গ্যাসের সিলিন্ডারের মুখটা খুলে নিতে পারবো। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর তোমরা একটু নতুন যারা বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।